নমস্কার, কেমন আছেন সবাই? probasi lifestyle-এর আর একটা ব্লগে সবাইকে স্বাগত। মেয়ের এখন এক্সাম চলছে, তাই ও তাড়াতাড়ি চলে আসে। দাঁড়ান আপনাদের একটু দেখাই কেমন করে স্ক্রিনটা কাজ করে। বাইরে একটা ক্যামেরা লাগানো আছে, এই যে এই বটমটায় দাবালে, এই বটমটায় আমি যখন দাবালাম এই লাইটটা জ্বললো আর ক্যামেরাতে আপনার ফটোটা উঠলো, স্ক্রিনটাতে আসলো। এবারে স্ক্রিনটাতে অনেকগুলো অপশান রয়েছে, অডিও আছে, ভিডিও আছে আর রিজেক্ট আছে। তো আমি ভিডিও দাবালাম। তো আমার যেহেতু ডোরের সামনে বেলটা বাজিয়েছে মেয়ে, তো এখান থেকেই ফটোটা দেখা যাবে। আবার যদি নিচ থেকে যেখানে সিকিউরিটি গার্ড আছে ওখান থেকে যদি ফোন করে, তাহলে ওখানে আমি যদি ভিডিও দাবাই তাহলে ওখানে কে এসেছে আমি দেখতে পাবো। আবার অডিও চালালে অডিওতে বলবে যে এসেছে, সে বলল যে আমি এই কারণে এসেছি, তখন আমি এখান থেকে ওপেন করলে তখনই গেটটা খুলবে। আবার আমার যদি মনে হয় যে আমি এক্সপেক্ট করছি না একে, তো তখন আমি রিজেক্টে দিয়ে দাবিয়ে দিলে ওখানে নিচে যে মেন গেট আছে ওটা আর খুলবে না ওর জন্য। আপনারা কি ঝিঙে পোড়া কোনো দিন খেয়েছেন? বেগুন পোড়া হয়, কিন্তু ঝিঙে পোড়াটাও যে হয় সেটা কি জানেন? কমেন্টে আমাকে কিন্তু জানাবেন। এটা আমার খুব প্রিয় একটা খাবার। এই বর্ষার সিজনে আমি এটা প্রত্যেক বছরই করি। অন্য সময় অতটা টেস্টি লাগে না, এই সময়টা যেহেতু সিজন ঝিঙের, তো এই সময় খুব ভালো লাগে খেতে। তো এটা গ্যাসে পুড়িয়ে নিয়ে এই খোসাগুলো গ্যাসে পুড়িয়ে নিলে এটা ভালো সেদ্ধ হয়ে যায়। তারপরে এই খোসাগুলো পোড়াগুলো একটু ছাড়িয়ে নিয়ে আমি এটাকে মাখাবো, যেরকম বেগুন ভর্তা করে কাঁচা পেঁয়াজ দিয়ে ওরকমই করব আমি এটা। এটা এখন হয়ে গেছে, এটা এখন গরম আছে, এখন থাক, পরে মাখাবো। এই ঝিঙেটা দু ধরনের পাওয়া যায় আমাদের ওদিকটা, একটা খুব ছোট ছোট পাওয়া যায় একদম দেশি যেগুলো বলে, আর এরকম বড় সাইজেরও পাওয়া যায়, কিন্তু আমাদের বোম্বেতে শুধু এই ধরনেরই পাওয়া যায়। তো আমি তার মধ্যে যেটা একটু ছোট সেইটাই গ্যাসে পোড়াতে একটু সুবিধা হয়, বড়গুলো পোড়ানো যায় না, খুব কষ্টও হয়। গ্যাসটা খুব নোংরা হয়ে গেছে, একটু পরিষ্কার করে নিই। আর ভাত ডাল আর সবজি বানিয়ে নিয়েছি, আর ওই ঝিঙে পোড়া করেছি। ঝিঙে পোড়াটা আমার এত প্রিয়, আমি ওটা দিয়েই পুরো ভাত খাবো। আর বাচ্চারা একটু আধটু হয়তো নেবে, মেয়ে একটু নেয়, ছেলের অতটা পছন্দ না, আর ওর বাবা তো একদমই খায় না।
এই ঝিঙে পোড়াটা আমাদের গ্রামের দিকে অনেকের বাড়িতেই হয়, আর ওখানে আমি ছোটোবেলায় দেখেছি। এখন তো আমরা গ্যাসে ওটা পোড়াচ্ছি, কিন্তু তখন মা উনুনে পোড়াতো। এখনও আমি যখন বাড়ি যাই তখন কিন্তু মা ওই যদি ওই সময়টা হয় তখন ওই ঝিঙে পোড়াটা করে, ওটা আমার খুব পছন্দের, উনুনে করে। আর কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেসব সবজির টেস্ট যেমন লাগে, এখানে কিন্তু অতটা টেস্ট হয় না। বোম্বেতে জলের কারণেই হয়তো হবে, বা আমি Gujrat এ ছিলাম সেখানেও দেখেছি। বিয়ের পরে পরেই যখন আমি গ্রাম থেকে Gujrat এ আসি তখন এত কষ্ট হয়েছে Adjust করতে। শহরের কালচার আর গ্রামের কালচারের মধ্যে অনেকটাই ফারাক থাকে। এক তো নতুন বিয়ে হয়েছে, একজনের সাথে থাকতে গিয়েও অ্যাডজাস্টমেন্টে প্রচুর খুঁটিনাটি নানা রকম প্রবলেম হতো। তার উপরে আবার একটা নতুন জায়গায় এসেছি যেখানে নিজের পরিচিত বলতে কেউই নেই, ল্যাঙ্গুয়েজেরও প্রবলেম। তখন আমাদের যে গ্রামের বাড়ি একদম সেই সুন্দরবনের দিকে, ওদিকটায় আশেপাশে কেউ হিন্দিভাষী থাকতোও না, হিন্দি তো একদমই বলা হতো না। আর একদম প্রত্যন্ত গ্রাম যেহেতু, সেখানের যেরকম কালচার, আর পুরো শহরে এসে কিভাবে যে Adjust করব, কী যে কষ্ট হয়েছে, সেটা আমার মতন যারা হয়তো অনেকে আছে, সে ছেলে হোক মেয়ে হোক যেই হোক, দুটো পরিবেশ যখন আলাদা হয় তখন Adjust করতে প্রচুর কষ্ট হয়। গ্রাম্য কালচার আর শহরের কালচারের মধ্যে অনেক পার্থক্য আছে। পুঁথিগত শিক্ষা আর প্র্যাকটিক্যাল লাইফের শিক্ষার মধ্যে পুরো আকাশ পাতাল পার্থক্য। তখন আমরা কলেজে যেতাম, পড়াশুনো করতাম, মানে কোনো রেসপন্সিবিলিটি নিতাম না, বাবা মা করতো, সেই আমরা ওপরে ওপরে ভেসে ভেসে বেড়াতাম। যখন বিয়ের পরে নিজের একটা সংসার হলো, নিজের উপরে দায়িত্ব আসলো এবং একার সংসার, কেউ নেই আশেপাশে, হাজব্যান্ডের সাথে দুদিন ছাড়া কিছু না কিছু নিয়ে খুঁটিনাটি নিয়ে ঝগড়া লেগে যেত। আমি কোনটা করছি তার কাছে ভুল লাগছে, বা ও কোনটা করছে আমার কাছে ভুল লাগছে। তখন মনে হতো যে আসল পড়াশুনো যেন এখনই চালু হয়েছে, এতদিন যে পড়ে এসেছি সেগুলো টোটালি বৃথা হয়ে গেছে। সময়ের সাথে সাথে নিজেকে অনেক চেঞ্জ করেছি এবং অনেকটা কষ্টও হয়েছে, অনেকটা সময়ও লেগেছে। তবে এটা Gujrat বলে অনেকটা Adjust করতে সুবিধা হয়েছে। Gujrat এর মানুষজন ভীষণ ভালো, ওদের মন এত ভালো, আর মেয়েদেরকে প্রচুর রেসপেক্ট দেয়। আপনি বাজারে যান বা হসপিটালে যান, ব্যাংকে যান, যেখানে যান, মেয়েদেরকে আগে কিন্তু সব জায়গায় মেয়েদের আগে রেসপেক্ট বেশি এবং যে কোনো কাজের জন্য মেয়েদেরকে আগে করে দেয় এবং সবাই খুব হেল্পফুল।
আসলে ওখানে মানুষজন কি বলুন তো, আপনি যে কাজটা ধরুন করতে পারছেন না বা হিন্দিটা বলতে পারছেন না, ওখানের মানুষজন কিন্তু আপনাকে নিয়ে হাসি মজা করবে, ঠাট্টা করবে, আপনার মজাক উড়াবে, এই ধরনের কিন্তু একদমই না। যার জন্য কি কনফিডেন্সটা ধীরে ধীরে আসে। আমরা যেহেতু একদম প্রত্যন্ত গ্রামের মানুষ, হঠাৎ করে শহরের এই কালচার, শহরের এই ভাগাম ভাগ লাইফ, এইগুলো মানে Adjust করতে প্রচুর কষ্ট হতো। তো ওখানে যার কাছেই যেতাম না কেন, যার কাছেই হেল্প চাইতাম, খুব বুঝে সুঝে হেল্প করতো। মানে এই নয় যে আপনাকে পারছেন না বলে হাসাহাসি করছে। মেন কনফিডেন্সটার জন্যই গ্রামের আর শহরের মানুষের মধ্যে পার্থক্য হয়। শহরের মানুষের কনফিডেন্সটা খুব থাকে আর গ্রামের মানুষের কনফিডেন্সটা একটু কম। গ্রামের মানুষ কিন্তু প্রচুর লোক আছে যারা প্রচুর ইন্টেলিজেন্ট, শহরের লোকের থেকে অনেক বেশি জানে, অনেক ভালো নলেজেবল, কিন্তু কনফিডেন্স কম থাকার জন্য পিছিয়ে যায়। এটা আমার মনে হয়েছে, আমার পার্সোনাল <laughs> মতামত। আমি নিজের ক্ষেত্রে দেখেছি, কনফিডেন্স যখন ধীরে ধীরে গ্রো হতে লাগলো, যখন কনফিডেন্সটা আসতে লাগলো যে কোনো কাজের জন্য, তখন দেখছি সব কিছুই নর্মাল লাগতে লাগলো। এখন মোটামুটি নিজের কাজগুলো নিজে করে নিতে পারি। বাজারে হোক, হসপিটাল, ব্যাংকে অনেক সময় কোনো কাজ পড়লে বা বাচ্চাদের স্কুলে যাওয়া, যদিও অতটা ভালো ইংলিশ বলতে পারি না, কিন্তু কনফিডেন্সটা মেন কথা। ল্যাঙ্গুয়েজ আপনি যাই বলুন না কেন, মেন হচ্ছে চোখে মুখে কনফিডেন্স থাকাটাই ইম্পর্টেন্ট। তো সেইগুলো এখন অনেকটাই ইমপ্রুভ হয়েছে। যাই হোক, এখন আপনাদের সাথে গল্প করতে করতে আমার ঝিঙে পোড়া মাখানোটা হয়ে গেছে। এখন খেয়ে দিয়ে ছেলেকে আনতে যাব। ম্যাম চলো চলো আগে বাড়ো। দাও আমাকে ব্যাগ দাও, ব্যাগটা দাও।
মেয়েকে টিউশানে ছেড়ে দিয়ে গেলাম। ও আমাদের বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়েছিল, হেঁটে আসবে, সাইকেলের চাকায় পাম্প নেই, তো আমি আসতে বললো যে চলো আমাকে ছেড়ে দিয়ে আসবে। দাঁতের ট্রিটমেন্টটা করতে একটু ছেলেটা ভালো আছে। যেই দাঁতটা ব্যথা করতো ওই দাঁতটা তুলে দিয়েছে, আর ওর নিচে একটা নতুন দাঁত এসে গেছে, তো ওটা একটু বেরোতে দেরি হবে। দাঁতের ডক্টরের কাছে যেতে যে দাঁতটা প্রবলেম ছিল তার তো ট্রিটমেন্ট হলো, আশেপাশে অনেক দাঁতের এইরকম প্রবলেম, ক্যাভিটিস হয়ে গেছে ওর 6-7টা দাঁতে। তো সেইগুলো এখন ট্রিটমেন্ট করার জন্য টাকা তো আছে আছে, আবার বারবার করে যেতে হবে। এখনও 4-5টা সেশান আছে, যেতে হবে। তো এই দুদিন ছাড়া ছাড়াই যেতে হচ্ছে। এত লাফালাফি করছে, মনে হচ্ছে যেন কয়েক বছর জেলে বন্দি ছিল, সবে সবে ছাড়া পেয়েছে। স্কুলে তো একদম রুল রেগুলেশনের ভিতরে বাচ্চাদেরকে বেঁধে রাখে। এই বাড়ি আসলে একটু বদমাশি করে, মায়ের সাথে দেখা হলে, বাড়ির লোকের সাথে দেখা হলে। চলো, চাবি খুলতে পারবি? না, খোল। দেখি তুই খুলতে পারিস কিনা, দেখি দেখি তুই খুলতে পারিস কিনা। আরে ওটা তো লক করছিস। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। বেরো।